বিন্দু বিন্দু পানিতে সিন্ধুর জন্ম হয়। আমার মালিক বলেন, তোমরা আমার দেওয়ার সময় আমাকে দাও, আমার দেওয়া অর্থ আমাকে দাও, আমার দেওয়ার সময় শ্রম আমাকে দাও, আমি আল্লাহ তোমার জিন্দেগিতে এগুলি বাড়িয়ে দেব। কমান না, কমবে না, কমবে না। জাকাত শব্দের অর্থ বৃদ্ধি। জাকাত শব্দের অর্থ কি? একটু জোরে বলতে হবে। জাকাত শব্দের অর্থ, আমি আমার মুর্শিদ, আমার আমার টাইটেল ক্লাসে আমার হুজুর ছিলেন, আল্লাহ তাকে জান্নাতি করুন, ইন্তেকাল করেছেন। টাইটেল ক্লাসে আমি গেলে তাফসিরে, উনি তাফসিরে কাশশাফ আর বাইজাভি পড়াতেন। তাফসিরে বাইজাভি খুলে বলে, এরকম ভলিউম তাফসির আমাদের আরবি ভলিউম তাফসির বাইজাভি খুলে, বাবা আশরাফ সিদ্দিকী আপনি পড়েন, এবারও তো আমাকে পড়তে বলতেন। হাদিসগুলো তাই। আপনি এখনো ঠনঠনে আমাদের সাথে জানেন, ঠনঠনে হুজুরেরা তারা যতই হয়তো মনে মনে একটু হিংসা টিংসা করতে পারে, কেউ কেউ আছে এরকম, কিন্তু প্রশ্ন হলো হুজুরা ভালো করে জানে যে আশরাফ সিদ্দিকী ক্লাসে ছিল, গেলে হুজুর আগে বলতো বাবা এবারত পড়েন, মানে হুজুর পড়তে গিয়ে আগে চিন্তা করতো যে কোন জায়গা কি হয়। আর আমার জিন্দগির চিন্তা ছিল আমি যেখানে যেটা আজকের ক্লাসে পড়া হবে আমি আগে ওটা কন্ট্রোল করব। আমার হুজুর যদি চারদিকে কাউকে ভুল করাই যায় আমি তাকে ছাড়বো না, ধরে ফেলবো। এটা আমার কন্ডিশন ছিল। তো হুজুর বলতেছে, হুজুর বাবা আপনি পড়েন, এবারত পড়েন। আর টাইটেল ক্লাসে মাস্টার্স ক্লাসে গেলে ছাত্রদেরকে তুমি করে বলে না, আপনি করে বলে। কথা বলছেন না কেন? আমরাও এখানে সিস্টেম করেছি, মাদ্রাসা চালু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি বলেছি মাদ্রাসার শিক্ষক ছাত্র কে বড় কে ছোট কাউকে কোনোদিন তুমি শব্দ প্রয়োগ করতে পারবে না, আপনি বলতে হবে। এটা আমার জিন্দেগি। আমি আমার সন্তান হুজ্জাতুল্লাহকেও আপনি বলি, আমার আমার মা আশরাফুন্নিসা ফাতিমাকে আমি আপনি বলি, আমার আশরাফ সিদ্দিকা ফাহিমাকে আমি আপনি বলি, আমি সকল শ্রেণীকে আমি আপনি করে বলি। কেন? কারণ আপনি শব্দের ঊর্ধ্বে আরবিতে আর কোনো সম্মানিত ভাষা নেই। সম্মান যখনই তুই তুমি বলা হবে তখন একটা তুচ্ছের ভাব আসবে। তুচ্ছ তাচ্ছিল্য আমার মাদ্রাসা থেকে কেউ শিখতে পারবে না। যদি এরকম কেউ হয় তাহলে তাকে আমি ছাড়পত্র দিয়ে বিদায় করে দেব। আমার এখানে আসতে হবে আদব শিখতে। আমার প্রসপেক্টাস আমি লিখে দিয়েছি, শিক্ষার জন্য এসো, আর সন্ত্রাস জঙ্গিপনা বিরোধী দেশ জাতি ইসলামের পক্ষে, আল্লাহর সন্তুষ্টির পক্ষে মানুষকে হেদায়েতের রাস্তা দেখানোর জন্য বের হয়ে যাও। এটা আমার মাদ্রাসার কন্ডিশন। আমি আপনাদের কষ্ট দিচ্ছি? ভর্তি কার্যক্রম এবং ক্লাস শুরু হয়ে গেছে, সবাই অংশগ্রহণ করবেন। যাদের সন্তান আছে মন চাইলে ওর অংশগ্রহণ করবেন। সন্তানগুলিকে আমি চেষ্টা করবো, আমার মালিক যদি দয়া করে আমাকে যদি বেঁচে রাখেন, আমার মালিক আমার কারিকুলামটা যদি কবুল করেন, সন্তানগুলিকে আমি যে ক্লাসের পড়াগুলি পড়াবো প্রত্যেক ক্লাস থাকবে আমার লিখিত কেতাব।
ইনশাআল্লাহ বলেন না জোরে। Play, nursery, K G one two three four five six seven eleven twelve, একবারে মাস্টার্স পর্যন্ত। অর্থাৎ আমাদের যে ক্লাসগুলি হবে একমাত্র সরকারি বোর্ডের বইগুলি ব্যতীত বাদবাকি যত সহায়ক কেতাব সব আমার হাতের লেখা কেতাব চলবে ইনশাআল্লাহ বলেন। আদব কায়দা কানুন চলন ফেরন সবকিছু নিয়ে আমি কন্ট্রোল করবো আমার মালিকের দয়ায়, যদি আমার মালিক আমাকে সাহায্য করেন। সবাই বলেন আমিন। এবং তাদেরকে কমপ্লিটলি এখানে একটু সময় দেন, মেধা লাগবে, মেধা না থাকলে তো পারবো না। যদি আপনার সন্তানের মেধা থাকে, বিশ্বাস রাখুন, আপনার সন্তানের যদি মেধা থাকে ইনশাআল্লাহ আমার মালিক যদি দয়া করেন, ইহসান করেন, আমি তাকে ডক্টর আশরাফ সিদ্দিকীর চাইতেও বড় আল্লাহওয়ালা বানাবো। আশরাফ সিদ্দিকী তো একটা গোলাম, আদনা গোলাম, কিছুই জানে না, যতটুকু জানে মালিকের দয়া দিয়ে যতটুকু মালিক শিক্ষা দিয়েছেন এইটুকু। আমার মালিকের কাছে আমি দোয়া করি, আমার এক আশরাফ সিদ্দিকী আমি ইন্তেকাল করব। আমার এই মাদ্রাসা শুধু না, সারা বাংলাদেশে প্রায় ডিস্ট্রিক্টের মাদ্রাসা শুরু হয়ে গেছে। খাগড়াছড়িতে মাদ্রাসা হয়েছে, রাঙ্গামাটিতে মাদ্রাসা হয়েছে, রংপুরে দুইটি মাদ্রাসা হয়েছে, আপনার ইয়াতে দুইটি, আপনার ময়মনসিংহে দুইটি মাদ্রাসা হয়েছে, পাবনাতে মাদ্রাসা হয়েছে, কিছু কি আমাদের মহিলা মাদ্রাসা, পাবনাতে মহিলা মাদ্রাসা, পাবনাতে আরেক মহিলা মাদ্রাসা হচ্ছে। মানে এক কথায় প্রত্যেক ডিস্ট্রিক্টে আলহামদুলিল্লাহ তারা আমার নামে জায়গা লিখে দিচ্ছেন, ওখানে মাদ্রাসা চালু হয়ে যাচ্ছে। মাদ্রাসা এবং হকে দেওয়া সিদ্দিকিয়া দরবার, এগুলিতে যে ছাত্রগুলি তৈরি হবে, আমার বিশ্বাস আমি তাদেরকে হাজার হাজার ছাত্র, এক আশরাফ সিদ্দিকী দুনিয়া থেকে বিদায় হবে, হাজার হাজার আশরাফ সিদ্দিকীর চাইতেও অনেক বড় বড় আলেম আমি আমার মালিকের দয়া পৃথিবীবাসীকে দিয়ে যাব ইনশাআল্লাহ বলুন, জোরে বলুন ইনশাআল্লাহ। এখন প্রশ্ন হলো, এক আশরাফ সিদ্দিকীর ভয়ে বাতিল ফেরকার যে অবস্থা, এগুলা বের হলে তখন যে কি করবে আল্লাহ জানে। প্রশ্ন হলো, আমি আপনাদেরকে অনুরোধ করছি, আমাদেরকে আল্লাহওয়ালা হতে হবে। শুধু নয় পৃথিবী, শুধু পৃথিবীতে কয়েক কোরআন শরীফের কিছু পড়লো, হাফেজে কোরআন ঝুঁকে ঝুঁকে পড়লো, যায় একটু তারাবি খতম তারাবি পড়লো, বছরে বিশ হাজার টাকা পালো, আরাম করে খাচ্ছে, মোবাইল দেখতেছে, আরাম করে ইমামতি করে বেতন খায়, মরে যাচ্ছে। এটা নয়। আমার ছাত্রগুলি যেমন মাদ্রাসায় পড়বে, তারা যেমন হাফেজে কোরআন হবে, তারা যেমন হাদিস শরীফ পড়বে, ইংলিশ, বাংলা, অঙ্ক, ইংরেজি, উর্দু সকল সাবজেক্টে তারা কমপ্লিট হবে, এবং এইরকম বড় বড় কেতাব তারা আপনাদের সামনে তুলে ধরে পড়ে শিখাবে, পড়াবে। আমি এরকম ছাত্র তৈরি করতে চাই। পাশাপাশি সে ইচ্ছা করলে ডাক্তারি পড়তে পারবে, ইচ্ছা করলে সে বিসিএস করতে পারবে, ইচ্ছা করলে সে পিএইচডি ডিগ্রি করতে পারবে, ইচ্ছে করলে সে পৃথিবীর এক কথা আন্তর্জাতিক মানের শিক্ষা, আমার আল্লাহ রব্বুল আলামিনের শিক্ষা, ঠিক না ঠিক বলেন? সব শিক্ষাগুলি আমরা ছাত্রদেরকে দেওয়ার চেষ্টা করব, যদি আল্লাহ পাক আমাদের তৌফিক দেন। সবাই বলেন আমিন। তিনি দয়া না করলে পারবো না, তিনি দয়া না করলে ইনশাআল্লাহ আপনারা।
ইনশাআল্লাহ বলেন। এই ছোট্ট মাসুমগুলিকে আমি এই কেতাব পড়াবো। আমি আপনারা আসবেন, আমার এখান থেকে আমি দেখাবো, এক স্যার তোকে তুলবো, বাবা তুমি আসো এটা পড়ো, আমি এটা খুলে দেব আপনাকে। এই ছোট্ট মাসুমগুলি দশ বারো বছরের শিশুরা এই কেতাব পড়ে পড়ে আপনাকে শোনাবে। কেতাব যদি না পড়তে পারে, একে দিয়েই বাতিল ফেরকা খালি ভয় দেখায়। বুঝতে পেরেছেন বাবারা? ওরা মিসাই দুটা কেতাব নিয়ে ঘোরে কিন্তু পড়তে পারে না, খালি দুই বই ভাই খুলি ভাই দেখি ভাই একটু এই লাইনটা পড়েন তো ভাই, ওর বাতাস বের হয়ে যাবে। খালি ঘুরে কেতাব নিয়ে মুন্সি পড়া পারে না। কিন্তু আমাদের ছাত্রগুলিকে আমরা পড়া শেখাবো ইনশাআল্লাহ বলেন। আমাদের দায়িত্ব মালিকের গোলামি করা। কেউ যদি মালিকের গোলামি করে আমরা তার পক্ষে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে যে থাকে, আশরাফ সিদ্দিকীর মহাশত্রু হোক, সে হক পথে আছে। আল্লাহ নবীর বিরুদ্ধে যে যাবে সে যতই হাব্বা জুব্বালা হোক, না আমি হই হক নয় বাতিল, মানা যাবে না। এটা আমি বুঝে আসে। যাই হোক, তা আমি হুজুরকে বললাম, হুজুর এখানে জাত শব্দের অর্থ বৃদ্ধি।